সিম কার্ডে ছোট ছোট রিচার্জ বন্ধ হওয়ার পরে গ্যাস বুক করার জন্য 14 দিনের বা 28 দিনের রিচার্জ করতে হয়। অনেকেরই এই রিচার্জটা কোনো কাজেই লাগে না। আপনার কাছে যদি ফোনপে অ্যাপ থাকে, গ্যাস বুক করার জন্য আপনাকে আর সিম কার্ডে রিচার্জ করতে হবে না। অনলাইনে কিভাবে গ্যাস বুক করবেন ফোনপে অ্যাপস থেকে, এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো। আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar. Welcome to our YouTube channel digital support. আপনার কাছে যদি ফোনপে অ্যাপ ডাউনলোড না করা থাকে, প্লে স্টোর থেকে ফোনপে অ্যাপসটাকে ডাউনলোড করে নিন এবং একে রেজিস্টার করে নিন। ফোনপে অ্যাপ কীভাবে রেজিস্টার করবেন যদি দেখতে চান, উপরের কোণে আই বোতামে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে ফোনপে অ্যাপ রেজিস্টার করে নিন। মোবাইল থেকে ফোনপে অ্যাপসটা ওপেন করবেন, নিচের দিকে আসবেন, এখানে দেখুন লেখা রয়েছে রিচার্জ অ্যান্ড পে বিল, এখানে ক্লিক করবেন। সিলিন্ডার, এখানে ক্লিক করবেন। আপনার যে gas থাকবে, এলপিজি হোক, এইচপি হোক, ইন্ডিয়ান gas হোক, তার উপরে ক্লিক করবেন। আমি আপনাদের ইন্ডিয়ান gas এর উপরে ক্লিক করে দেখাচ্ছি। বুক ইউজিং এখানে ক্লিক করবেন। গ্যাস বুক করার জন্য এলপিজি আইডি ব্যবহার করতে পারেন। গ্যাস অফিসে আপনার যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেটা দিয়েও গ্যাস বুক করতে পারেন। প্রথমে আমি আপনাদের এলপিজি আইডি দিয়ে দেখাচ্ছি। এখানে এলপিজি আইডি এখানে ক্লিক করবেন। এখানে আপনার এলপিজি আইডি নাম্বারটা বসাবেন। এলপিজি আইডি নাম্বারটা আপনি পাবেন, আপনার কাছে যখন gas আসে দেখবেন ওটা একটা স্লিপ দেয়, ওই স্লিপে এলপিজি আইডি নাম্বার পাবেন, আর তা না হলে আপনার গ্যাসের বইয়েও পেয়ে যাবেন। নিচের দিকে কনফার্ম এখানে ক্লিক করবেন। এখানে যার নামে গ্যাসটা থাকবে তার নাম দেখাবে এবং আপনার আইডি নাম্বারটাও দেখাবে এখানে, এবং গ্যাসের যে দামটা হবে সেই দামটা এখানে দেখাবে। আপনি একটু এটা মিলিয়ে নেবেন। নিচের দিকে দেখুন লেখা রয়েছে প্রসিড টু পে, এর উপরে ক্লিক করবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটা হবে সেটা দেখাবে। নিচে পে এখানে ক্লিক করবেন। এখানে আপনার পেমেন্ট যে পাসওয়ার্ড হবে সেই পাসওয়ার্ডটা বসাতে হবে। সিকিউরিটির জন্য এই জায়গাটা দেখাবে না, এটা হাইড হয়ে থাকবে। একটু ওয়েট করবেন। পেমেন্টটা হয়ে যাওয়ার পরে এখান থেকে ব্যাকে আসবেন।
একদম কোণে হিস্ট্রি এর উপরে ক্লিক করবেন। সিলিন্ডার বুকিং পেমেন্ট এর উপরে ক্লিক করবেন। যে গ্যাসটা বুকিং করলেন তার ডিটেলস দেখুন এখানে দেখাচ্ছে, আপনার এলপিজি আইডি নাম্বার দেখাচ্ছে এবং এই ডিটেলসটা আপনি আপনার কাছে রেখে দেবেন। আপনি ওয়েট করবেন, আপনার বাড়িতে gas চলে আসবে। যদি কোনো কারণে না আসে, আপনাকে যে gas দিতে আসে তার সঙ্গে একটু কন্ট্যাক্ট করুন, সে যদি কোনো মানি রিসিপ্ট চায় তখন এটা আপনি তাকে পাঠিয়ে দিন। এই মোবাইল নাম্বার দিয়ে gas বুকিং করতে চাইলেন মোবাইল নাম্বার এর উপরে ক্লিক করবেন। এখানে gas অফিসে আপনার যে নাম্বারটা রেজিস্টার করা আছে সেই নাম্বারটা বসাবেন। নিচে কনফার্ম এর উপরে ক্লিক করবেন। Gas সিলিন্ডারটা যে নামে থাকবে সেটা এখানে তার নাম দেখাবে, কাস্টমার কেয়ার নাম্বার দেখাবে, এখানে দেখুন অ্যামাউন্টটা দেখাবে। নিচে প্রসিড টু পে এর উপরে ক্লিক করবেন। বাকিটা আমি এলপিজি আইডি দিয়ে যেমনভাবে বুক করলাম সেম একইভাবে এখানেও বুক করবেন। এই ভিডিও দেখার পরে যদি gas বুকিং করার পরে যদি gas না আসে, কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।